আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চটপটি একটা রেসিপি করে দেখাবো। এই জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চটপটির ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো। একটা বাটি নিয়ে নিয়েছি। ডালের মধ্যে যদি কোনো কণা পাথর থাকে সেটা আমি বেছে ফেলে দিয়েছি, কারণ পরবর্তীতে এগুলো খাওয়ার সময় যদি দাঁতের নিচে পড়ে তাহলে কিন্তু আর খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, তারা প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে যাতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর ভিডিওতে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন। আমি এই ডালটা আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। আট ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো ফুলে কি সুন্দর ডাবল হয়ে গিয়েছে। এরপরে আমি আরও কয়েকবার পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা চুলা একটা পাতিলের মধ্যে এগুলো ট্রান্সফার করে নিয়েছি। নিয়ে পরিমাণ মতো পানি, আর এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম, চামড়া ছিলে ধুয়ে নিয়েছি। দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া দেখতে যাতে ভালো লাগে, আর এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আছে আমি এটা সেদ্ধ করে নেব প্রায় এক ঘন্টা এক ঘন্টার মতো। আর এদিকে আমি আট দশ টুকরো তেঁতুল দুই তিনবার ধুয়ে ভালো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। আধা ঘন্টা পরে আমি তেঁতুলের মারটা বের করে নিচ্ছি। এই যে হাত দিয়ে চেপে চেপে বিচিগুলো ফেলে দিচ্ছি। এরপরে এখানে আমার চটপটির ডালটা এবং আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো মতো আলু ও ইয়েটা ম্যাশ করে নেব। এই ঘুটনি দিয়ে ঘোটার উদ্দেশ্য একটাই, কিছু ডাল আস্ত থাকবে, কিছু একেবারে নরম ইয়ে হয়ে যাবে, আর আলুটাও একবারে ইয়ে হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে চটপটিটা। এই যে এভাবে করলে কিন্তু অনেক মজা লাগে চটপটি খেতে। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে রাঁধুনির চটপটি মশলা প্যাকেট। তেঁতুলের কাত আমি এখানে অর্ধেক নিয়ে নিয়েছি একটা বাটিতে। ওই কাতের সাথে আমি এখানে চটপটি মশলা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চার চা চামচ চটপটি মশলা নিয়ে নিলাম। এরপর তেঁতুলের কাঠের সাথে আমি এটা ভালো মতো মিশিয়ে নেব।
আরও এক চা চামচ আমি দিয়ে দিলাম, এখানে পাঁচ চা চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি এক চা চামচ চিনি, দুই চা চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা ভালো মতো মিশিয়ে চটপটির ডালের সাথে যেটা সিদ্ধ করে রেখেছিলাম ওটার সাথে মিশিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে বাটিটা একটু পানি দিয়ে ধুয়ে ওটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এই চটপটির ডাল ডালটাকে একবার বলক তুলে নিব। মশলাটা দেওয়ার পরে একবার বলক তুলে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একবার বলক তোলা নেওয়া হয়ে গেলে তার পরবর্তী ধাপে চলে যাব। তারপরে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, এরকম বড় বাটির মধ্যে আমি সবটুকু চটপটির ডাল সিদ্ধ করা ঢেলে নিলাম। আর এখানে বাটিতে এক বাটি তুলে নিয়েছি। তারপরে চটপটির ডালের সাথে আমি উপরে প্রথমে একটু শসা কুচি দিয়ে দিলাম, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিব, একটু কাঁচামরিচ কুচি। এই পর্যায়ে দিয়ে দিলাম গ্রেট করা ডিম, সেদ্ধ ডিম। আমি বড় বাটির মধ্যে এটা দেখাচ্ছি, আপনারা ছোট বাটির মধ্যে সার্ভ করার সময় এভাবে করবেন। তারপরে এখানে আমি যে আরেকটু তেঁতুলের রস রেখে দিয়েছিলাম ওটার থেকে একটু দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এরপরে দিয়ে দিব এখানে ফুচকা। ফুচকাটা আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি, এই যে। আর কিছু লাগবে না দেওয়া, সব কিছু দেওয়া শেষ। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হলো আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।